নমস্কার প্রিয় দর্শক, এমনিতেই 2026 সালের বিধানসভা নির্বাচন, অর্থাৎ এবছরে যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার সময় খুব বেশি হলে মেরে কেটে মাস 3-4 সময় রয়েছে। এই 3-4 সময়ের মধ্যেই Trinomul Congress এর বিশ্বাসযোগ্যতার উপরে যে ধরনের বড় আঘাত প্রাপ্ত হয়েছে এবং তৃণমূল নেত্রী Mamata Banerjee তার বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তৈরি হয়ে গেছে রাজনৈতিকভাবে। কারণ Trinomul Congress এর উপরে যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগের ক্ষেত্রে কিন্তু Trinomul Congress এর বড় বাঘা বাঘা নেতা নেত্রীরাও কিন্তু সেই অভিযোগ থেকে মুক্ত নন। তাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্নভাবে অভিযোগের তীর আমাদের রাজ্যের হচ্ছে Trinomul Congress এর সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেও কিন্তু গেছে সেই তীর। স্বাভাবিকভাবেই তৃণমূল এবং Trinomul Congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেও বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে গেছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনে এক বড় বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। এরকম একটা সময় দাঁড়িয়ে আবার আর এক আঘাতে প্রাপ্ত হলো Trinomul Congress তার বিশ্বাসযোগ্যতায়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা নিয়ে তার নিয়েও একটি প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে গেল। আর এই যে সর্বশেষ যে ঘটনাটা ঘটল, এর জন্য যদি বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন ওঠে, তার জন্য দায়ী কিন্তু তৃণমূল নেত্রী Mamata Banerjee. কেন? দেখুন, একটি তদন্তকারী সংস্থা, তাদের কাজ হচ্ছে তদন্ত করা। তাদের বিরুদ্ধে যদি কোনো বিষয়ের কোনো ব্যক্তি বা কোনো সংস্থার বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ হয়, মামলা হয় এবং সেই তদন্তের ভার যদি তদন্তকারী সংস্থার উপর পড়ে, সে যে ধরনের তদন্তকারী সংস্থা হোক, কি কেন্দ্র কি রাজ্য, তাদের কাজ হচ্ছে সেটাকে সঠিক তদন্ত করে দোষী না নির্দোষ তার প্রমাণটা আদালতের হাতে তুলে দেওয়া, তারপর আদালতে বিচার করবে। এরকম একটা সময় দাঁড়িয়ে বেশ কিছুদিন আগেই যেটা জানা যাচ্ছে, IPAC এর কর্ণধার তা Pratik Jain এবং IPAC এর উপর একটা মামলা হয়েছিল, যেটা জানা যাচ্ছে। সেই মামলার কারণে IPAC এর কর্ণধার Pratik Jain এর সংস্থা বা তার অফিসে সহ একাধিক জায়গায় হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের নামে তদন্তকারী সংস্থা তাদের হচ্ছে রেড চালায়, তদন্ত চালায়। আজকে IPAC এর অফিসে তদন্ত চলে। এই খবর পাওয়া মাত্রই তৃণমূল নেত্রী Mamata Banerjee তার লোকজন নিয়ে ওই তদন্তকারী অফিসারদের ওখানে ঢুকে যান IPAC এর অফিস, Pratik Jain এর অফিসে। সেখানে গিয়ে যে নথিপত্রগুলো হচ্ছে তদন্তের খাতিরে হচ্ছে খতিয়ে দেখছিল, সেই সময় সেই নথিপত্রগুলো ওই তদন্তকারী অফিসারের হাত থেকে নিয়ে আসে বলেই জানা যায় আমাদের রাজ্যের তৃণমূল নেত্রী Mamata Banerjee.
তিনি বারবার একটা কথা বলবার চেষ্টা করেছেন যে Pratik Jain তার হচ্ছে পার্টির ইনচার্জ। হতেই পারে Pratik জৈনের উপরে, এবং সেই Pratik জৈনের এই IPAC এটা একটা হচ্ছে এনজিও, তো একটা সংস্থা বলা যেতে পারে, ভোট ব্যবসায়ী, এবং তার বিরুদ্ধে তদন্তের যদি অভিযোগ হয় তদন্ত হতেই পারে। তাহলে এমন কি থাকতে পারে একটি রাজনৈতিক দলের গোপন বিষয়, যে বিষয়ে তদন্তের হচ্ছে উঠে এলে সমস্যা হতে পারে একটি রাজনৈতিক দলের? এমন তো কোনো বিষয় থাকার কথা নয়। যে রাজনৈতিক দল নিজেদের একটি স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন রাজনৈতিক দল হিসেবে হচ্ছে প্রতিষ্ঠিত করতে চায়, সেই হচ্ছে রাজনৈতিক দলের যে ইনচার্জ তার ঘরে বা তার অফিসে যদি তদন্ত হয়, এমন কি বেরিয়ে আসতে পারে যে তদন্তের মধ্য দিয়ে এমন কিছু বেরিয়ে এলে সে রাজনৈতিক দলের ক্ষতি হতে পারে? একটা কথা বারবার উঠে আসছে যে তৃণমূল নেতৃত্ব Mamata Banerjee তো বললেন তার পার্টির চেয়ারম্যান ইনচার্জ, তাহলে পরে যে দুর্নীতির অভিযোগ রয়েছে তৃণমূলের উপরে, আর্থিক দুর্নীতি থেকে শুরু করে বহু ধরনের দুর্নীতি, যে আর্থিক দুর্নীতির কারণে তৃণমূলের মহাসচিব, তৎকালীন প্রাক্তন মহাসচিব এবং প্রাক্তন হচ্ছে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছিলেন, তার বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল। এখানেও কি তাহলে সেরকম কোনো নথি ছিল যেগুলো ইডির হাতে পড়লে পরে Trinomul Congress এর সমস্যা হতে পারে? এখানে কি এমন কোনো বিষয় ছিল যে বিষয়টা ইডি তদন্তকারী অফিসাররা জানলে পরে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে Trinomul Congress আরও একটু বড় বিপর্যয়ের সম্মুখীন হতে পারে? সেই আশঙ্কা থেকেই কি তৃণমূল নেত্রী Mamata Banerjee সেখানে ছুটে যাওয়া? আইনজীবী মহল থেকে যে কথাটা উঠে আসছে, সম্পূর্ণ বেআইনিভাবে তদন্তকারী অফিসারদের তদন্তের ক্ষেত্রে বাধা সৃষ্টি করা এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো সেখান থেকে হচ্ছে নিয়ে আসা, এটা আইন বিরুদ্ধ কাজ। তার বিরুদ্ধে হচ্ছে মামলাও হয়েছে হাইকোর্টে, আগামীকাল তার শুনানি। এখন বিষয়টা হচ্ছে এই যে বিশ্বাসযোগ্যতায় আঘাত লাগলো, এই বিশ্বাসযোগ্যতা রিপেয়ার করতে পারবে তো Trinomul Congress 2026-এর বিধানসভা নির্বাচনের আগে? এমনিতেই দুর্নীতির বিষয়ে যে আঘাতে প্রাপ্ত হয়েছে তৃণমূল কংগ্রেসের বিশ্বাসযোগ্যতায়, তার জেরেই তো Trinomul Congress বিপর্যস্ত। মানুষ Trinomul Congress এর উপর থেকে রাজ্যের ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত অংশের মানুষ তাদের সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে। আবার আরেকটি আঘাতে প্রাপ্ত হবার কারণে। আচ্ছা, এই যে তদন্ত করতে ঢুকছে, আমরা প্রত্যেকেই জানি তদন্তকারী অফিসাররা যেখানে তদন্ত করতে যান সেখানে চতুর্দিকে হচ্ছে ঘিরে রাখা হয়, যাতে সেখানে বাইরের কোনো মানুষ প্রবেশ করতে না পারে, তদন্তর কাজে বাধাপ্রাপ্ত না হয়। তাহলে ইডি কেন ঢুকতে দিল সেখানে?
একটি রাজনৈতিক দলের প্রধানকে সেখানে কেন ঢুকতে দিল? তদন্তের কাজে বাধা সৃষ্টি হওয়ার সুযোগটা কেন দিল? তাহলে কি এখানে কোনো ব্যাপার থাকে? বামপন্থীরা যে গোপন বোঝাপড়ার কথা বলে, সে কোনো গোপন বোঝাপড়ার কোনো বিষয় কি সেখানে আছে? এটা নিয়ে উঠেছে বড় প্রশ্ন। স্বাভাবিকভাবেই ইডি তদন্তকারী সংস্থা তাদের উপরে যদি প্রশ্নচিহ্ন উঠে যায়, সেখানে কিন্তু খুব ভুল হবে বলে আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না। কারণ একটা সাধারণ মানুষ যদি ঢুকতে না পারেন, একটা দেশের নাগরিক, আমাদের রাজ্যের বা আমাদের দেশের নাগরিক, আমাদের রাজ্যের তৃণমূল নেত্রী Mamata Banerjee, আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক, তৃণমূল নেত্রী একজন নাগরিক, তাহলে একটি রাজনৈতিক দলের একজন নেতৃত্ব যদি তদন্তকারী অফিসারদের কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, তাহলে একজন সাধারণ মানুষ কেন পারবে না? এরপর আজকে মুখ্যমন্ত্রী লোকজন নিয়ে যে কাজটা করলেন, তদন্তকারী অফিসারদের কাজে বাধা সৃষ্টি করলেন বলে অভিযোগ, সেক্ষেত্রে অন্য কোনো জায়গায় যদি কোনো তদন্তকারী সংস্থা যায় তদন্ত করতে, সেখানে যদি রাজ্যের অন্যান্য অংশের মানুষ সেখানে ঘিরে ধরে ইডিকে তার তদন্তের কাজে বাধা সৃষ্টি করে, সেক্ষেত্রে কি জবাব দেবেন এই তদন্তকারী হচ্ছে সংস্থা? তাহলে সেখানে মুখ্যমন্ত্রী ঢুকতে পারলো, সেই ঢোকার সুযোগটা করে দিল কেন? যে তদন্তকারী অফিসাররা যায় সেখানে কেন্দ্রীয় বাহিনী ঘিরে রাখে, তাহলে কেন্দ্রীয় বাহিনীকে সেই নির্দেশ কি দেওয়া ছিল কেন্দ্রীয় বাহিনীকে? আর যদি কেন্দ্রীয় বাহিনীকে সেই নির্দেশ দেওয়া না থাকে, তাহলে কেন কেন্দ্রীয় বাহিনী ঢুকতে দিলেন আমাদের রাজ্যের হচ্ছে তৃণমূল নেত্রীকে? এটাও নিয়ে উঠেছে বড় প্রশ্ন। স্বাভাবিকভাবেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আরও একবার বড় ধাক্কা খেল Trinomul Congress এর বিশ্বাসযোগ্যতায়। কারণ কি এমন আছে সেখানে, কোন গোপন তথ্য আছে? আচ্ছা, একটি রাজনৈতিক দল বিধানসভা নির্বাচনে কাদের প্রার্থী করবেন সেটা যদি জেনে যায় মানুষ বা তদন্তকারী সংস্থা যদি জেনে যায়, তাহলে অসুবিধা কি আছে? আমি যদি স্বচ্ছভাবে রাজনৈতিক দল পরিচালনা করতে পারি, তাহলে যে তথ্যই জানুক না কেন আমি আমার রাস্তায় চলবো, মানুষ আমাকে সমর্থন করবে, আমার নির্বাচিত যে প্রার্থী তাকে আমরা মনোনয়ন দেব, সেই প্রার্থী জিতে আসবে। যদি আমি রাজ্যের মানুষের কল্যাণে কাজ করে থাকি, তাহলে আমার প্রার্থীর নাম যদি জেনে যায় রাজ্যের মানুষ, ক্ষতি তো কিছু নেই। তদন্তকারী অফিসাররা যদি জেনে যায়, ক্ষতি তো কিছু নেই। আমার পার্টির যে আর্থিক যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো যদি তদন্তকারী সংস্থারা দেখে ফেলে এবং দেখার পরে যে যদি দেখে যে একটি স্বচ্ছ রাজনৈতিক ক্রিয়াকাণ্ডের মধ্য দিয়ে আর্থিক বিষয়টা স্বচ্ছ রয়েছে, তাহলে ওই রাজনৈতিক দলের হচ্ছে বিশ্বাসযোগ্যতা আরও বাড়বে মানুষের মধ্যে। তাহলে সেখানে বাধা দেওয়ার তো কোনো জায়গা থাকে না যে হ্যাঁ তদন্ত করে দেখো আমার রাজনৈতিক ক্রিয়াকলাপের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা দেখো, আমি সম্পূর্ণরূপে স্বচ্ছ।
আমার কোনো দুর্নীতির বিষয় নেই। এই বিষয়টা নিয়ে প্রশ্ন এবং রাজনৈতিক মহলে বা রাজনৈতিক মহলে একটা অংশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতির যে টাকাগুলো হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা, অর্থাৎ ওর পিতার বান্ধবীর খাটের তলায় পাওয়া গিয়েছিল, এরকম অন্য কোনো নথি, দুর্নীতির অন্য কোনো নথি কি ওই Trinomul Congress এর ইনচার্জ Pratik Jain তার অফিসে থাকতে পারে? সেই নথিগুলোই কি হচ্ছে তদন্তকারী অফিসারদের কাছ থেকে নিয়ে এলেন? এরকম প্রশ্নচিহ্ন কিন্তু উঠে গেছে। এখন আমি যে বিষয়টার জন্য প্রতিবেদনটা করলাম, দেখুন প্রথমে যে কথা বলেছিলাম Trinomul Congress এর বিশ্বাসযোগ্যতায় বড় আঘাত, সেই আঘাতের ফলে Trinomul Congress ক্রমাগতভাবে জনসমর্থন হারাচ্ছে এবং 2026-এ একটি বড় বিপর্যয় ঘটতে চলেছে Trinomul Congress এর রাজনৈতিকভাবে। কারণ সমস্ত ক্ষেত্রে তো দুর্নীতির অভিযোগে অভিযুক্ত Trinomul Congress এর একাধিক নেতা কর্মীরা স্বাভাবিকভাবেই Trinomul Congress এই দুর্নীতির অভিযোগের কারণে জেরবার। রাজ্যের প্রায় হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেছে এই দুর্নীতির কারণে। এখনও প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি থাকবে কি থাকবে না তা নিয়ে উঠেছে প্রশ্ন। ইতিমধ্যে পুর কর্মীদের নিয়োগের ক্ষেত্রেও একটি বড় হচ্ছে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, সেখানে দুর্নীতির অভিযোগে তুলেছে তদন্তকারী সংস্থারা যে সেখানে স্বচ্ছভাবে হচ্ছে নিয়োগ হয়নি। এরকম বহু দুর্নীতির অভিযোগ রয়েছে। আমরা জানি দুর্নীতির অভিযোগ রয়েছে স্বাস্থ্য ব্যবস্থায়, দুর্নীতির অভিযোগ রয়েছে শিক্ষা ব্যবস্থায়, দুর্নীতির অভিযোগ রয়েছে হচ্ছে খাদ্য ব্যবস্থায়। আপনারা প্রত্যেকেই জানেন একদিকে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা ব্যবস্থার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন, এদিকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছেন আবার কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনি কারাগারে যাবেন কিনা তা নিয়েও একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আর একদিকে আমরা প্রত্যেকেই জানি ইতিমধ্যে এখন তিনি জামিনে মুক্ত আছেন, কলঙ্ক থেকে মুক্ত হতে পারেননি। আমাদের রাজ্যের বনমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও এই রেশন কেলেঙ্কারি বা খাদ্য কেলেঙ্কারির অভিযোগে তিনি অভিযুক্ত হয়ে বেশ কিছুদিন তিনি জেল খেটেছিলেন, এখন তিনি জামিনে মুক্ত। এরকম বহু দুর্নীতির মানে হাজার হাজার অভিযোগপত্র জমা রয়েছে এই শাসক দল Trinomul Congress এর বিরুদ্ধে, যেটাকে হাতিয়ার করেই রাজ্যের বিরোধী রাজনৈতিক দল বামপন্থী তথা সিপিএম পার্টি রাজ্যের মানুষের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পেরেছে এবং সেই কারণেই রাজ্যের মানুষ হচ্ছে Trinomul Congress এর উপর সমর্থন প্রত্যাহার করে নিয়ে বামপন্থীদের শক্তিশালী করছে। সেই দিকটাকে দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দিয়ে মানুষের মস্তিষ্কটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে কি এই ধরনের কর্মকাণ্ড?
এটা নিয়েও উঠেছে দারুণ প্রশ্ন, বড় প্রশ্ন। কারণ মানুষের দৃষ্টিটাকে যদি ঘোরাতে না পারে, মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে যদি অন্যদিকে নিতে না পারে, তাহলে মানুষের মধ্যে যে ক্ষোভ রয়েছে Trinomul Congress এর প্রতি, শাসক দল হচ্ছে রাজ্যের শাসক দল Trinomul Congress এবং রাজ্যের সরকারের প্রতি যে মানুষের সীমাহীন ক্ষোভ তৈরি হয়েছে, সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে। আর একদিকে BJP র প্রতি যে মানুষের ক্ষোভ তৈরি হচ্ছে, BJP হচ্ছে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে উঠেছে, সেখান থেকে যদি মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া না যায়, তাহলে নির্বাচনে তাদের হচ্ছে বড় বিপর্যয় অবধারিতভাবে। সেই কারণেই কি এমন কর্মকাণ্ড করা, যে সময় দুর্নীতির ইস্যু নিয়ে বিরোধী রাজনৈতিক দল সিপিএম পার্টি তারা মানুষের মনের কাছাকাছি পৌঁছতে পারছে, যেখানে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে দাঁড়িয়ে সেই শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে বড় হচ্ছে পরিকল্পনা গ্রহণ করে মানুষের মনের কাছাকাছি পৌঁছতে পারছে, নারীরা অসুরক্ষিত, নারী সুরক্ষার দাবিতে এই বামপন্থী ছাত্র যুব বলেন, বামপন্থী রাজনৈতিক দল বা সিপিএম পার্টি বলেন বা সিপিএম পার্টির গণসংগঠন, মহিলা সমিতি, মহিলা সংগঠন, তারা যখন নারী সমাজের মনের কাছাকাছি পৌঁছতে পারছেন, জনসমর্থন আদায় করতে পারছেন। আপনারা গতকালই দেখলেন এই সরকারের বিরুদ্ধে আশাকর্মী, হাজার হাজার আশাকর্মী কলকাতায় হচ্ছে তাদের আন্দোলন চলছিল। এটা দেখে কি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এই ঘটনা ঘটিয়ে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা? আচ্ছা, যদি এই পরিকল্পনাটা হয় তাহলে কি এই পরিকল্পনা কি করেও কি সফল হবে Trinomul Congress? কি বলছে রাজনৈতিক মহল? রাজনৈতিক মহল একটা কথাই বলছে, রাজ্যের মানুষ একটা কথাই বলছে, কোন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি পেল কি পেল না, কে সরকার গঠন করলো কি করলো না, এটা রাজ্যের মানুষের দেখার বিষয় নাই। রাজ্যের মানুষ একটা জিনিসই দেখছেন, যার কারণে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত, যাদের কারণে, যে রাজনৈতিক দলের কারণে রাজ্যের মানুষ হচ্ছে শিক্ষা থেকে বঞ্চিত, স্বাস্থ্য থেকে বঞ্চিত, নারীরা অসুরক্ষিত, যে নীতির কারণে যে শিল্প কলকারখানা নেই, যারা সঠিক নীতি গ্রহণ করে রাজ্যের সার্বিক উন্নয়ন ঘটাতে পারেনি, তাদের থেকে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যাবে না। মানুষের মস্তিষ্কের মধ্যে রয়েছে, মানুষের যে নীতির কারণে, ভ্রান্ত নীতির কারণে, যে দুর্নীতির কারণে মানুষের মাথায় এক সংকটের বোঝা চেপে বসেছে, সেই বোঝা চাপাবার জন্য, সেই বোঝা সংকট মুক্তি করবার জন্য যে বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে, সেই বামপন্থীরা যখন শক্তিশালী হচ্ছে, রাজ্যের মানুষ ঠিক করেছে একমাত্র বামপন্থীরাই পারে মানুষকে সংকট মুক্ত করতে। স্বাভাবিকভাবেই শাসক দল Trinomul Congress এর উপর থেকে সমর্থন প্রত্যাহার করে যখন মানুষ বামমুখী হতে শুরু করেছে, যে স্রোতটা বামেদের পক্ষে এসে পড়ছে, সেই স্রোত থেকে কিন্তু অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যাবে না মানুষকে। মানুষের দৃষ্টি যেদিকে গেছে, একটি সঠিক রাজনৈতিক দল বলে মনে করছে রাজ্যের একটা বড় অংশের মানুষ, সেই বামপন্থীদেরকে মানুষ আর হচ্ছে ফিরিয়ে দেবে না। এবার বামপন্থীদের এই মানুষ ভীষণভাবে শক্তি বৃদ্ধি করে 2026-এর বিধানসভা নির্বাচনে একটি বড় সাফল্য এনে দিতে চলেছে।
এবং Trinomul Congress এর একটি বড় বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। অন্যদিকে রাজ্যের খাতায় কলমে প্রধান বিরোধী দল বঙ্গ BJP, তারা তো এমনিতেই পশ্চিমবঙ্গে শূন্যের দিকে এগোচ্ছে, তৃতীয় রাজনৈতিক শক্তির দিকে এগোচ্ছে। স্বাভাবিকভাবেই যত ঘটনাই ঘটুক না কেন Trinomul Congress এর বিশ্বাসের উপরে যে প্রশ্নচিহ্ন উঠেছে, Trinomul Congress এর নেতা নেত্রীদের উপরে যে কপালে যে প্রশ্ন চিহ্নটা আঁকা হয়ে গেছে, বা Trinomul Congress এর যে প্রতীক, সেই প্রতীকের উপরে যে প্রশ্ন চিহ্নটা আঁকা হয়ে গেছে, এই প্রশ্ন চিহ্ন কিন্তু 2026-এর নির্বাচনের আগে আর সরাতে পারবে না কেউই। এটাই হচ্ছে আজকের রাজনৈতিক পরিস্থিতির বড় বিষয় এসে দাঁড়িয়েছে। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়। যারা আমাদের এই চ্যানেলটি আজ প্রথম দেখছেন তাদের কাছে আবেদন থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।